এই নয় ভাই, আপনারা কেউ ভিডিও করেন না ভাই, আমি ফুটপাতের নগণ্য ভাইরে, পৃথিবীর ভালো প্রতিভা আছে ভাই। আসলে যখন আপনারা ভিডিও করে নেটে ছাড়েন, আপনারা সোশ্যাল মিডিয়া পার্টিরা, হয়তো আপনাদের ফায়দা হয় ভাই, কিন্তু মাঝখান থেকে কয় এই এলা মোবাইলেতে পাওয়া যায়, এর মজমাত দাঁড়াস না, তখন আমার মতো অন্ধ কানার রেজেকে লাথি পড়ে যায় ভাই। আমি তো চোখে দেখি না ভাই, ঠিক আছে?
এই আছি এই নাই, আরে এই আছি এ নাই, এই আছি এই নাই, আরে এই আছি এ নাই। দুদিন পরে কেউ বাঁধুলো, দুদিন পরে কেউ বাঁধুলো, কেউ বা বছা। কৃষ্ণে ব্যথা কারো মনে, কৃষ্ণে ব্যথা ভাই, কৃষ্ণে ব্যথা কারো মনে, কৃষ্ণে ব্যথা ভাই। এই আছি এই নাই, আরে এই আছি এ নাই। ফুলের মতো আয়ু মোদে, ফুলের মতো আয়ু মোদের, সময় বড় কম, চতুর্দিকে ঘুরছে রে জম, কেড়ে নিতে দাও। হায় রে হাসন লালন বুঝি, হায় রে হাসন লালন বুঝি, ঘর করে নিতা। কৃষ্ণে ব্যথা কার মনে, কৃষ্ণে ব্যথা ভাই, কৃষ্ণে ব্যথা কার মনে, কৃষ্ণে ব্যথা ভাই। এই আছি এই নাই, আরে এই আছি এ নাই। জ্ঞানী গুণী মুনি ঋষি, জ্ঞানী গুণী মুনি ঋষি বলে রে সদা, মানুষকে যে ছোট ভাবে স্বর্গ তার এই ভুবনে মিলে মিশে, এই ভুবনে মিলে মিশে করে সবাই। কৃষ্ণে ব্যথা কার মনে, কৃষ্ণে ব্যথা ভাই, কৃষ্ণে ব্যথা কার মনে, কৃষ্ণে ব্যথা ভাই, কৃষ্ণে ব্যথা কার মনে। দুঃখের গান তাহলে হ্যাঁ রে, বড় ভুল করেছি আমি, প্রিয়ার মনে ব্যথা দিয়ে। ব্যথা দিলি কেমন না? হ্যাঁ রে
মিয়া ভাই, ওটা আতঙ্কে দিয়ে ভালাইছি মিয়া ভাই।
আচ্ছা ঠিক আছে। বড় ভুল করেছি আমি, প্রিয়ার মনে ব্যথা দিয়ে। বড় ভুল করেছি আমি, প্রিয়ার মনে ব্যথা দিয়ে। অপরাধ ছিল না প্রিয়া, অপরাধ ছিল না প্রিয়া, জানলাম গতকাল পত্র পেয়ে, জানলাম গতকাল পত্র পেয়ে, বড় ভুল করেছি আমি, প্রিয়ার মনে ব্যথা দিয়ে। কাকতি মিনতি করে লেখা ছিল তাতে, কখনো চাইনি প্রিয়া দুঃখ দিতে। কাকতি মিনতি করে লেখা ছিল তাতে, কখনো চাইনি প্রিয়া দুঃখ দিতে। মিথ্যে অভিনয় করেছিল, মিথ্যে অভিনয় করেছিল, তার দুঃখী মা বাবার মুখ পানে চেয়ে জানলাম গতকাল পত্র পেয়ে, জানলাম গতকাল পত্র পেয়ে বড় ভুল করেছি আমি, প্রিয়ার মনে ব্যথা দিয়ে।
আইয়েছে আইয়েছে লোকজন আইয়েছে আইয়েছে। দশ টাকা দে ভাই, দশ টাকা দে। অন্ধ লোক, অন্ধ লোক পরীক্ষাতে দশ টাকা দে। এই নাই ওর কর্ম, অন্য কিছু নাই। মানুষ ওটা টাকা ঢুকাই দিবে, ওটা দাও। আইয়ে দাও ভাই, যে অন্ধ লোক ব্যাপারে দশ পাঁচ টাকা যা পারে দাও।
কি করে বোঝাবো তাকে বলো গো বিধি, আমি যে প্রিয়ার কাছে অপরাধী।
দিবে দিবে, দে দে মামু।
ওরে কি করে বোঝাবো তাকে বলো গো বিধি, আমি যে প্রিয়ার কাছে অপরাধী। লিখেছে প্রিয়ার মন ভেঙে গেছে, লিখেছে প্রিয়ার মন ভেঙে গেছে, হাসু ভাইয়ের নিষ্ঠুর ব্যবহারে। জানলাম গতকাল
হ্যাঁ, জানলাম গতকাল পত্র পেয়ে রে হারামি।
জানলাম গতকাল পত্র পেয়ে, জানলাম গতকাল পত্র পেয়ে বড় ভুল করেছি আমি, প্রিয়ার মনে ব্যথা দিয়ে বড় ভুল করেছি আমি, প্রিয়ার মনে ব্যথা দিয়ে।